বর্তমান সময়ে এসে আমরা সবাই চাই যে অনলাইন থেকে কিছু করতে, অনলাইন থেকে ইনকাম করতে। এখন আমরা ইউটিউবে গিয়ে বিভিন্ন ধরনের ভিডিও দেখি, কিন্তু দেখা যায় যে আমরা যখন অ্যাপটা ইনস্টল করি বা অ্যাপটাতে কাজ করা শুরু করি, আমরা কোনো টাকা ইনকাম করতে পারি না বা আমাদের কোনো কিছু ইনভেস্ট করতে হয়, টাকা ইনভেস্ট করে তখন ইনকাম করতে হয়। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি সেরা দুটি অ্যাপ্লিকেশন, সম্পূর্ণ ফ্রিতে আপনারা এই দুটি অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবেন। এখন কিন্তু আমাদের সবার হাতে কিন্তু একটা স্মার্টফোন আছে, তো আপনারা এই স্মার্টফোনের মাধ্যমে ইনকাম করতে পারবেন এই দুটি অ্যাপ্লিকেশন থেকে। প্রথমে যেটা হচ্ছে সেটা হচ্ছে ইউটিউব। এখন আপনারা আমার ভিডিওটা যে মাধ্যম থেকে দেখছেন ওই মাধ্যম, ওইখানে এসে আপনিও ভিডিও তৈরি করা শুরু করেন, তাহলে কিন্তু আপনিও যখন আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশনটা অন হবে তখন আপনিও কিন্তু ইনকাম করতে পারবেন। এটা কিন্তু কোনো ফেক অ্যাপ্লিকেশন না, এই অ্যাপ্লিকেশন থেকে সবাই কিন্তু ইনকাম করে, এটা কিন্তু প্রমাণ। আপনিও কিন্তু দেখতে পাচ্ছেন যে এই অ্যাপ্লিকেশন থেকে ইউটিউব থেকে সবাই কিন্তু ইনকাম করে অ্যান্ড সবাই কন্টেন্ট তৈরি করে ইউটিউবে। তো আপনারা চাইলে প্রথম ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে ফেসবুক। হ্যাঁ, ফেসবুক থেকে কিন্তু আপনারা বিভিন্নভাবে ইনকাম করতে পারবেন। সেটা হচ্ছে আপনার ফেসবুক পেজ খুলে ইনকাম করতে পারবেন, কিংবা আপনাদের ফেসবুক আইডিতে টার্ন অফ প্রফেশনাল মোডটা অন করে ইনকাম করতে পারবেন। আপনারা কিন্তু তাও সেমভাবে মনিটাইজেশনটা অন হলে ইনকাম করতে পারবেন। আগে কিন্তু ফেসবুক পেজে ইনকাম কিন্তু কমিয়ে দিয়েছিল, এখন কিন্তু আবার খুবই বেশি পরিমাণে ইনকাম দিচ্ছে। আপনারা অবশ্যই চাইলে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন অ্যান্ড খুব ইজিলি। এখন কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে এত ঝামেলা নেই, খুব ইজিলি কিন্তু ইনকাম করতে পারবেন। তো আপনারা চাইলে দু হাজার পঁচিশ সালে এসে এই দুটি মাধ্যম থেকে ইনকাম করতে পারবেন। এই দুটি মাধ্যম কিন্তু কোনো ফেক মাধ্যম না, সবাই কিন্তু এই দুটি মাধ্যম থেকে ইনকাম করে। তো আপনারাও চাইলে এই দুটি মাধ্যম থেকে ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।